এ মুখে এটা কি? এ বারে কাটল নিয়ে চুষছো মুখে? হ্যাঁ, এ কি?
লজেস পালস দেখতে পাচ্ছ না চোখে?
এ শালা, আমি ভাবলাম শালা আমার একটা মানে ইয়ে দানা হারিয়ে গেছিলো, আমি ভাবলাম তুমি ওটা নিয়ে চুষছো।
দানা কিছু দানা হারিয়ে গেছে তোমার?
হ্যাঁ, আরে আমার একটা কলা গাছ আছে, সে কলা গাছের নিচে দুটো দানা ছিল, তাই একটা দানা খুঁজে পাচ্ছিলাম না। আমি ভাবলাম আরে ওটা আবার টাইমে টাইমে জল আসে, মানে একটি গাছে দুটি ফল, তার উপরে টাইম কল, ঠিক আছে?
তোমার কোথাও কলা গাছ আছে?
ওই সেই ওই ওই একটা ফল আমি খুঁজে পাচ্ছিলাম না, আমি ভাবলাম সেই ফলটা না তুমি হয়তো চুষছো।
আমার খেয়ে কাজ নেই তাই না?
এ
কেন ওটা কি লজেস নাকি চুষবো আমি? যত সব
এ শালা, সত্যিকারে কিন্তু আমি সকাল দানা খুঁজেই পাইনি, জানো তো।
আমি তো এটা খাচ্ছিলাম, এটা
এ হ্যাঁ, পালসের মতোই তো আমার ওই দুটো দানা পালসেরই তো মতো।
অমনি না, যে দেখালাম অমনি না, পাঁচশো মতন।
হ্যাঁ, এ আমার সত্যিকারে আমি কিন্তু খুঁজে পাচ্ছি না।
তারপরে আমি দেখি
এ শালা, এই
তুই বলিস না, দেখ চুরি করে নিয়ে চলে গেছে।
না না শালা, আমার দানা তোর কাছে, শালা তুই আবার ওটা খাচ্ছিস।
হুম হুম। তো দানা এই বাজারে বিক্রি হয়, এগুলো দোকানে বিক্রি হয়?
আরে খুঁজে পাচ্ছিলাম না তো, দুপুরবেলা ঘুম থেকে উঠে দেখি আমার একখানা দানা গায়েব। তা কী করবো?
আল ফাল কথা বলে
এই শালা আমার এই দানা কেটে নেওয়া ইয়ে খাচ্ছে গালে ঢুকে নে।
খাবে তুমি একটা খাবে?
না, আমার দানা আমি খাবো না, কোথায় সে সবার লাস্টে ছাগলের দানা লাগলে সব ব্যা করতে হবে লাস্টে।
করবি
তা যখনই তা দেখবি যখনই গাছ ওঠার চেষ্টা করে এরকম করতে হচ্ছে, তখন কী হবে?
করবি
তখন কী হবে?
পুরো ছাগল রে,
আমি সত্যি ছাগল?
পুরো ছাগল, হবু পুরো ছাগলের মতন। হ্যাঁ হ্যাঁ করলি,
ওটা আমার পাশে ছাগল রয়েছে, তাই
হ্যাঁ হ্যাঁ দেখা দিয়ে কোথায় ছাগল আছে, উল্টো পাল্টা কথা বলি।
এই ছাগল চলে গেছে,
ঠিক আছে, ঘরের মধ্যে ছাগল আছে।
এই ছাগলটা চলে ঘাস খেতে চলে গেছে। এই দেখ, হ্যাঁ
আর কুরকুরে আছে কি আবার? আমি বলেছি কুরকুরে আনবে,
তুই তো কুরকুরে খাস তো,
পেট গরম হয়ে গেছে,
তো পেট গরম হয়ে গেলে তো বাতাসার জল খা, তা তোর পালস খেতে হবে, পালস খেলে তোর পেট ঠান্ডা হয়ে যাবে।
ইচ্ছা হলো দেখাচ্ছি।
ইচ্ছা হয়েছে তাই খাচ্ছি। ও মা গো, এ শালা কোনো রাততলা বলে যাবে না, রাততলায় আমার এটাকে শালা গার্ডার মানে গার্ডার মারাতে, সরি, পুরোটাকে টেপ মেরে আর শুতে হবে, সেফটি। শালা কই এ শালা কোন দিন শালা ওই কলা না শালা ছাল ছাড়ে না খেয়ে নেয়।
তুই বেশি বকিস না তো।
শালা কলাটা ছাল ছাড়ে না খেয়ে নেয়, শালা একটা দানা গায়েব করে দিয়েছে। এই শালা এবার কলা না খেয়ে নেয়, আমার গাছের কলা খেয়ে নিলি ব্যা শালা সে ব্যা করতে হবে। তোর হাগা হচ্ছে না?
কিসে হাগা হবে? কিসের জন্য হাগাটা হবে আমার?
কলার দানা খাচ্ছিস তা তোর হাগা হচ্ছে না?
না, জীবনে শুনি কলার দানা খেলে হাগা হয়।
আচ্ছা।
কে বলেছে পায়খানা হয়?
আরে সরি, মিস্টেক মাই ভুল।